প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে আমরা শিখব যোগের ধারণা, অর্থাৎ যোগ কি এবং যোগ কিভাবে করতে হয়। চলো তাহলে আমরা দেখি কিভাবে যোগ করতে হয়। এক, দুই, দুইটি কাঠবিড়ালি যোগ এক, দুই, তিন, তিনটি কাঠবিড়ালি, দুইটি কাঠবিড়ালি যোগ তিনটি কাঠবিড়ালি একত্রে পাঁচটি কাঠবিড়ালি। এক, দুই, তিন, চার, চারটি হাঁস যোগ এক, দুই, তিন, তিনটি হাঁস। চারটি হাঁস যোগ তিনটি হাঁস সমান সাতটি হাঁস। তিনটি গাজর যোগ একটি গাজর সমান চারটি গাজর। আবার পাঁচটি পেন্সিল যোগ দুইটি পেন্সিল সমান সাতটি পেন্সিল। রাফার কাছে তিনটি আতা আছে, রাফানের কাছে পাঁচটি আতা আছে। মোট তাদের দুজনের কাছে একত্রে কয়টি আতা আছে? রাফার আছে তিনটি, রাফানের আছে পাঁচটি, একত্রে দুজনের কাছে আটটি আতা আছে। নিচের চিহ্ন দুটি চিনে নিই। এটাকে যোগ চিহ্ন বলে, এটাকে সমান চিহ্ন বলে। দুইটি লাল বল, চারটি সাদা বল, মোট কতটি বল? এসো গাণিতিকভাবে দেখি। দুই যোগ চার সমান ছয়। দুইটি আনারস ও একটি আনারস রয়েছে, একসাথে কতটি আনারস হয়? তাহলে গাণিতিকভাবে আবারও লিখি, দুইটি আনারস যোগ একটি আনারস সমান তিনটি আনারস। চারটি কাঁচা আম ও তিনটি পাকা আম একসাথে কয়টি আম হয়? তাহলে আমরা লিখি চার যোগ তিন সমান সাত। তিন যোগ এক, দুই যোগ তিন, চার যোগ দুই এবং দুই যোগ দুই। এই অঙ্কগুলো একা একা করো এবং মিলিয়ে নাও।
একটি বিড়াল ও চারটি বিড়াল একসাথে কয়টি বিড়াল হয়? তুমি এবং তোমার একজন বন্ধু জোড়ায় কাজটি করো এবং মিলিয়ে নাও। তিনটি পাতা ও চারটি পাতা একত্রে কয়টি পাতা হবে? নিজে নিজে করো এবং মিলিয়ে নাও। তিন যোগ চার সমান সাত। এই যোগ অঙ্কগুলো বাড়িতে নিজে নিজে করো এবং কমেন্টে আমাকে পেরেছো কিনা জানিয়ে দাও। আজকে এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক ও শেয়ার করতে ভুলো না। Keep watching.